আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের কাজিরহাট থেকে। আমি আমিনুল হাসান রুবাইয়াত, Channel Krishi নিয়মিত পর্বের আরও একটি নতুন পর্বে। আজকে এই কাজিরহাটে মাছ মাংস কী কী রেটে বিক্রি হয় সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরবো। চলুন। রান কত করে বিক্রি করেন ভাই?
রান ভাইয়া 900 টাকা,
900 টাকা। আর সিনা 700 টাকা।
সিনে 700 টাকা।
এটা কি নলা না?
হ্যাঁ নলা স্যার, নলা কেজি 150 টাকা, জিব্বা কেজি 600 টাকা।
কত করে বিক্রি করেন? জিব্বা কত? সিনা কত করে ভাই?
700, 700 ভাইয়া।
কেজিতে কত গ্রাম হাড্ডি?
200 গ্রাম।
ফুসফুস কত?
ফুসফুস 600।
রান কত করে?
রান 900।
সিনা কত করে?
700 টাকা লাগাই দিই মামু।
700 টাকা। এক কেজিতে কত গ্রাম হাড্ডি?
এই 200 গ্রাম মতো ভরবে।
200 গ্রাম। আর রান কত করে বিক্রি করেন?
900।
900। রান কত করে বিক্রি করেন চাচা?
লান 850,
850। আর সিনা
সিনে 750, 700।
এক কেজিতে কত গ্রাম হাড্ডি দিবেন?
এক পাবা।
সমুদ্রের কাজিরহাটে হরেক রকমের হাট বাড়ে, হরেক রকমের জিনিস নিয়ে ফুটপাতে বসে, থালা বাসন সব কিছু, দা ছড়ি পটকি, নিত্য প্রয়োজনীয় জিনিসের আসবাবপত্র যতগুলো আছে সব প্রকার পণ্য নিয়ে বসে, পোশাক আশাক নিয়ে বসে। এই যে দেখছেন পোশাক আর পোশাক সব কিছুই কাজিরহাটে হাটবারে বসে। নিত্যপণ্যের বাজারে, বাজারের পাশেই এই ভ্রাম্যমাণ দোকানগুলা। মিশালি কত করে?
বেলে 120,
120 টাকা। লোটটা কত?
লইট্টা মাছ 140 টাকা।
140 টাকা। বিশাল বোয়াল কত চাচা?
700 টাকা করে।
কত কেজি হবে চাচা? 4-5 কেজি হবে?
বেশি হবে।
পাঙ্গাস কত করে?
পাঙ্গাস 200 টাকা।
আর মাইলে কত?
মূল্য পাবা 80 টাকা।
বাইলে আপনার?
বাইলে 700 টাকা।
700 টাকা। ভাই চোখিয়া কত করে? চোখিয়া কেজি কত?
280, 280।
কালো রূপচান্দা কত?
300, 300।
ওই করাতে করাতে কত করে?
220 টাকা।
পোয়া
350।
কত করে ভাই? ইলিশ কত করে?
এটা 2100 টাকা।
2100 টাকা। ওজন কেমন হবে?
এই 1 কেজি 100।
ভাইয়া কম কত?
কম বেশি না, একই দেবে।
আর ওইটা 1300 টাকা।
এগুলো 1300 টাকা।
ওজন কেমন?
ও 600, 650।
লোটটা কত করে ভাই?
লইট্টা একটা 250, একটা 200।
200।
বড় পোয়া আমার 400 টাকা।
হ্যাঁ কামিলা, এটা কত কেজি ছিল মাছটা?
এটা একটা 7 কেজি 8 কেজি থাকে, 350 টাকা।
কত কত করে?
ওই বাড়া আছে, বাইলে আছে, বাইলে 600 টাকা বেশি।
বাইলা কত করে ভাই? 600 টাকা।
তাজা, একদম তাজা।
এটা কত করে?
এটা 500 টাকা।
ওজন কেমন?
এটা ভালো ওজন। হ্যাঁ, ওজন 2.5 কেজি 3 কেজি।
ওজন কতটুকু? আর চোখে কত?
চেকা মাছ এগুলো 300 টাকা।
আর চান্দা মাছ?
চান্দা এগুলো 600 টাকা।
দর্শক বন্ধুরা, আমাদের মা বোনেরা এখন একেবারে সুখী হয়ে গেছে, তার চিহ্নই দিয়ে দেখছেন মাছ কাটার আজকে স্তূপ হয়ে গেছে। আপনি কেজি কত করে নেন ভাই?
কেজি 20 টাকা।
বড় মাছ?
বড় মাছ সব মাছ ছোট ছোট ছাড়া মাছ আর কি।
ছোট ছোট মাছ
ছোট মাছ 700 টাকা, 20 টাকা।
দর্শক বন্ধুরা, বোয়াল প্রায় আমার অর্ধেক সমান বোয়াল। কত করে ভাই এটা?
কেজি 1000 টাকা।
1000 টাকা কেজি।
কত কেজি হতে পারে ভাই?
এই 5.5 কেজি 6 কেজি হবে।
5.5 কেজি। কোথায় গাড়িটা?
নদীর নদীর।
দর্শক বন্ধুরা, বোয়াল অনেক জনপ্রিয় মাছ, 1000 টাকা কেজি। হ্যাঁ, গ্রাস কাপ কত ভাই?
গ্লাস কাপ 400 টাকা ভাইয়া।
400।
পুকুরের পুকুরের।
ওজন কেমন হবে এটা?
এটা 5 কেজি, 4 কেজি, 4.5 কেজি।
4.5 কেজি, 4 4.5 কেজি, 400 টাকা কেজি আজকে কাজির হাটে। রুই কত ভাই?
রুই 450 টাকা ভাইয়া।
মাউল কত?
মাল 320।
320। মাগুর এগুলো কি দেশি না?
দেশি দেশি।
কত?
600 টাকা।
600 টাকা।